নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্য থেকে একটা দুষ্টু ছেলে ছিল, এক এলাকার মধ্যে তিনি বসবাস করতেন। এত পরিমাণ দুষ্টু তিনি ছিলেন, উচ্ছৃঙ্খল তিনি ছিলেন। এলাকার মানুষেরা যখন তাকে বললেন, ও যুবক, তুমি সোজা হয়ে যাও, তা না হলে কিন্তু এলাকার মানুষেরা তোমাকে খুব শক্ত হাতে প্রতিহত করবে। যুবক শান্ত হয় না, একটার পর একটা অকারেন্স করে যাচ্ছে। এক সময় সমস্ত মুরব্বীরা একত্রিত হয়ে একটা সিদ্ধান্তে আসলেন, যদি এই যুবকের কোনো কিছু হয়ে যায়, যদি সে মৃত্যুবরণ করে, তাহলে তার কোনো জানাজা হবে না, তাকে দাফন করা হবে না, তাকে এমন একটা সম্মাননা করা হবে যাতে করে তাকে দেখে গোটা এলাকার যত যুবক ছেলেরা আছে, দুষ্টু ছেলেরা আছে, সবাই তার লাশটা দেখে শিক্ষা গ্রহণ করে। কিছুদিন পরে তো এমন হয়ে গেল, ওই যুবকের মৃত্যু হয়ে গেল। ঠিক যেই কথা সেই কাজ। যুবককে ধরে নিয়ে এলাকার মুরব্বীদের কথায় ডাস্টবিনের মধ্যে তার লাশটা ফেলে দেওয়া হলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গভীর রজনীতে ঘরের মধ্যে ঘুমিয়ে আছেন। এমন সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে গায়েবী ভাবে জানা হলো, ও মুসা, ও জমানার পয়গাম্বর, অমুক জায়গার মধ্যে, অমুক দেশের মধ্যে ওই ডাস্টবিনের মধ্যে একটা যুবকের লাশ পড়ে আছে, যাও তুমি যাও, ওয়াদাফিনহু ওয়াকাফিনহু, ওই ছেলেটাকে নিয়ে, যুবকটাকে নিয়ে তুমি দাফন দাও, কাফন দাও, এরপরে তাকে সম্মাননা দাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানার জন্য সেই জায়গায় চলে গেলেন। যুবকের দাফন করলেন, কাফন দিলেন, কবরস্থ করলেন। এরপরে এলাকার মধ্যে খোঁজ খবর নিলেন। আসলে যুবকটা সমস্ত মানুষের কাছ থেকে রিপোর্ট আসলো, সে তো একটা উচ্ছৃঙ্খল যুবক, অথচ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো হেকমত বুঝতে পারলেন না। আবার বুঝলেন, নিজ গৃহের মধ্যে এসে গভীর রজনীতে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, কিছুই বুঝলাম না, এলাকার মধ্যে যখন যুবক সম্পর্কে জানতে চাইলাম, সমস্ত মানুষ তার বিষয়ে খারাপ রিপোর্ট দিল, অথচ তুমি তার সম্মান জমানার পয়গম্বর মুসার ধারা তুমি করিয়েছ, কারণটা কি আমাকে একটু খুলে বলো। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, মুসা রে, যখন গভীর রজনী হয়, সারাদিন এই যুবক উচ্ছৃঙ্খল কাজ করে, ঠিক আছে, দুই রাকাত নামাজ আদায় করে, উজু করে, দুই রাকাত নামাজ আদায় করে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সমস্ত পাপ কাজের জন্য ক্ষমা চাই, এরপরে সে তাওরাত কিতাবটা হাতের মধ্যে নেয়, তাওরাতের কিতাবটা হাতে নিয়ে তাওরাত কিতাব তেলাওয়াত করতে থাকে। আর যেই যেই জায়গার মধ্যে আমার প্রাণের নবী, বিশ্ব নবী, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা দেখে, ওই জায়গার মধ্যে সে চুমা দেওয়া আরম্ভ করে। আমি তার কিছুই পছন্দ করি নাই, তার এই যে বিষয়টা, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে এত ভালোবাসে, এত চুমা দেয়, আমি এই জিনিসটা পছন্দ করে তোমার দ্বারা তার জন্য এই কাজটা করিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আযানের মধ্যে যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না? জোরে বলেন। কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? আমার বন্ধুগণ, জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ফিল আযানি ওয়াল ইকামাতি, ইকামাতের মধ্যে, ওয়াত তাশাহুদি, তাশাহুদের মধ্যে, সব জায়গার মধ্যে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম, সেই জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন সমুন্নত করেছেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। অন্য একটি আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নবীর সম্মান এমন, এত সম্মান নবীর আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগতের মধ্যে দিয়েছেন, যেখানে পরিমাপ করার মতো কোনো যন্ত্র এই পৃথিবীর মধ্যে না। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কার সম্মান? আপনার আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে দিয়েছেন, এমন ভাবে করেছেন গোটা বিশ্ব জগতের মধ্যে। মাইকেল এইচ হার্ট নাম শুনছেন? জগৎ বিখ্যাত একজন লেখক, একটা বিজ্ঞানী। এই লেখক তিনি একটি বই লিখবেন, 100 মনীষীর জীবনী, the hundred নামক একটি বই লিখবেন। 100 মনীষীর জীবনী লিখতে গিয়ে তিনি ছিলেন খ্রিস্টান ধর্মের একজন মানুষ। এই পোপ একটি বই রচনা করতে গিয়ে 100 মনীষীর জীবনী সামনে এনেছেন। আনার পরে তিনি চিন্তায় পড়ে গেলেন, কার নামটা, কার সিরিয়ালটা এই বইয়ের মধ্যে আগে দিবেন, একটা মেনটেন তো করতে হয়, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মাইকেল এইচ হার্ট তিনি চিন্তা করলেন, বিশ্ব জগতের মধ্যে যত ধর্মাবলম্বী আছে সমস্ত ধর্ম নিয়ে আমি গবেষণা করব, তাদের ধর্মগুরুদেরকে থেকে বেছে বেছে 100 মনীষীর জীবনী আমি বাছাই করব। সেখান থেকে যার জীবনীটা, যার জীবনটা সবচাইতে সুন্দর হবে তার নামটা আমি সিরিয়ালে আগে দিব। অথচ তিনি ছিলেন একজন খ্রিস্টান ধর্মের মানুষ।
তিনি অ্যানালাইসিস করা শুরু করলেন, গবেষণা করা শুরু করলেন। খ্রিস্টান ধর্মের মানুষ, যিশু খ্রিস্টের উম্মত তিনি, সেই মাইকেল এইচ হার্ট গবেষণা করতে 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 শেষ পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা তার বইয়ের মধ্যে, the 100 নামক কিতাবের মধ্যে সর্বপ্রথম সবার আগে সিরিয়ালে তিনি দিলেন। চিল্লা পড়েন না সুবহানাল্লাহ। এই বই যখন বাইন্ডিং হয়ে গেল, বাজারজাত হয়ে গেল, সারা বিশ্বের খ্রিস্টানের হাতের মধ্যে যখন এই বই পৌঁছলো, মানুষের হাতে যখন বই পৌঁছলো, সারা বিশ্বের খ্রিস্টানেরা, জাতি ভাইয়েরা ক্ষিপ্ত হয়ে গেল। মাইকেল এইচ হার্ট কাজটা করলো কি? মুসলিম ধর্মের মুহাম্মাদের নামটা সে সিরিয়াল আগে দিল, কথা হইল নাকি? যখন প্রশ্ন করা হলো, ও মাইকেল এইচ হার্ট, তুমি কি দেখে ওই যে মুসলমান ধর্মের মুহাম্মদ, তার নামটা তো তুমি সবার আগে দিলা, সিরিয়াল মেনটেন করলা, তুমি তো আমাদের ধর্মের যিশু খ্রিস্টের অপমান করলা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কিভাবে তুমি করলা? তেলে বেগুনে জ্বলে উঠেছে। মাইকেল এইচ হার্টকে প্রশ্ন করা হলো, কি দেখে করলা তুমি? আমার প্রাণের ভাইয়েরা, যখন মাইকেল এইচ হার্টের কাছে এই প্রশ্ন করা হলো, মাইকেল এইচ হার্ট গোটা বিশ্বজগতের সমস্ত খ্রিস্টান ধর্মের মানুষের সামনে তিনি প্রশ্নের জবাব দিতে লাগলেন আর বলতে লাগলেন, গোটা বিশ্ব জগতের মধ্যে যত ধর্মাবলম্বী আছে, যত ধর্ম আছে, সমস্ত ধর্মের ধর্মগুরুদেরকে, তাদের জীবনীগুলিকে আমি সংগ্রহ করেছি, সংগ্রহ করে এরপরে পরীক্ষা নিরীক্ষা করেছি, অ্যানালাইসিস করেছি, গবেষণা করেছি। গবেষণা করতে করতে আমার কাছে মনে হয়, আমি মাইকেল এইচ হার্টের কাছে মনে হয় মুসলমান ধর্মের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাই সর্বশ্রেষ্ঠ। জোরে জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্ট বলেন, যখন সেই জীবনীটা আমি পড়ি, আমার হাতের মধ্যে একটা কলম থাকে, তোমরা বিশ্বাস করবে কিনা আমি জানি না, যখন সেই জায়গায় আমি এক লাইন শব্দ শব্দ করে যখন পড়ি, আমার কলমের একটা ফোঁটা পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমি বসাতে পারি নাই। এত সুন্দর জীবনী, সে যেই ধর্মেরই হোক না কেন, আমি আমার যীশু খ্রিস্টের জীবনীটা আগে দেই নাই। আমার কাছে মনে হয়েছে মুসলমান ধর্মের মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মরুর দুলাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা সর্বশ্রেষ্ঠ, তার আদর্শটাই সর্বশ্রেষ্ঠ। এই জন্য আমি মাইকেল এই ছাড় আমার বইয়ের মধ্যে সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা দিয়ে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীর সম্মান এমন, এই নবীর সম্মান এমন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এমন, এত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৃষ্টি জগতের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করে দিয়েছেন, যা মাপার মতো যন্ত্র এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখেন না। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এটা তো একটা সম্মান। এই নবীকে যদি কেউ মহাব্বত করে তার সম্মান আছে না? জোরে বলেন, আছে কিনা? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যে নবীকে ভালোবাসবে, নবীর আদর্শ ভালোবাসবে, নবীর আদর্শ লালন পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত প্রকার গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বনি ইসরাইল যুগের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্য থেকে একটা দুষ্টু ছেলে ছিল, এক এলাকার মধ্যে তিনি বসবাস করতেন। এত পরিমাণ দুষ্টু তিনি ছিলেন, উচ্ছৃঙ্খল তিনি ছিলেন। এলাকার মানুষেরা যখন তাকে বললেন, ও যুবক, তুমি সোজা হয়ে যাও, তা না হলে কিন্তু এলাকার মানুষেরা তোমাকে খুব শক্ত হাতে প্রতিহত করবে। যুবক শান্ত হয় না, একটার পর একটা অকারেন্স করে যাচ্ছে। এক সময় সমস্ত মুরব্বীরা একত্রিত হয়ে একটা সিদ্ধান্তে আসলেন, যদি এই যুবকের কোনো কিছু হয়ে যায়, যদি সে মৃত্যুবরণ করে, তাহলে তার কোনো জানাজা হবে না, তাকে দাফন করা হবে না, তাকে এমন একটা সম্মাননা করা হবে যাতে করে তাকে দেখে গোটা এলাকার যত যুবক ছেলেরা আছে, দুষ্টু ছেলেরা আছে, সবাই তার লাশটা দেখে শিক্ষা গ্রহণ করে। কিছুদিন পরে তো এমন হয়ে গেল, ওই যুবকের মৃত্যু হয়ে গেল। ঠিক যেই কথা সেই কাজ। যুবককে ধরে নিয়ে এলাকার মুরব্বীদের কথায় ডাস্টবিনের মধ্যে তার লাশটা ফেলে দেওয়া হলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গভীর রজনীতে ঘরের মধ্যে ঘুমিয়ে আছেন। এমন সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে গায়েবী ভাবে জানা হলো, ও মুসা, ও জমানার পয়গাম্বর, অমুক জায়গার মধ্যে, অমুক দেশের মধ্যে ওই ডাস্টবিনের মধ্যে একটা যুবকের লাশ পড়ে আছে, যাও তুমি যাও, ওয়াদাফিনহু ওয়াকাফিনহু, ওই ছেলেটাকে নিয়ে, যুবকটাকে নিয়ে তুমি দাফন দাও, কাফন দাও, এরপরে তাকে সম্মাননা দাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানার জন্য সেই জায়গায় চলে গেলেন। যুবকের দাফন করলেন, কাফন দিলেন, কবরস্থ করলেন। এরপরে এলাকার মধ্যে খোঁজ খবর নিলেন। আসলে যুবকটা সমস্ত মানুষের কাছ থেকে রিপোর্ট আসলো, সে তো একটা উচ্ছৃঙ্খল যুবক, অথচ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন হেকমত বুঝতে পারলেন না, আবার বুঝলেন। নিজ গৃহের মধ্যে এসে গভীর রজনীতে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন কিছুই বুঝলাম না, এলাকার মধ্যে যখন যুবক সম্পর্কে জানতে চাইলাম সমস্ত মানুষ তার বিষয়ে খারাপ রিপোর্ট দিল, অথচ তুমি তার সম্মান জমানার পয়গম্বর মুসার ধারা তুমি করিয়েছ, কারণটা কি আমাকে একটু খুলে বলো। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, মুসা রে, যখন গভীর রজনী হয় সারাদিন এই যুবক উচ্ছৃঙ্খল কাজ করে, ঠিক আছে, দুই রাকাত নামাজ আদায় করে, উজু করে, দুই রাকাত নামাজ আদায় করে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সমস্ত পাপ কাজের জন্য ক্ষমা চাই। এরপরে সে তাওরাত কিতাবটা হাতের মধ্যে নেয়, তাওরাতের কিতাবটা হাতে নিয়ে তাওরাত কিতাব তেলাওয়াত করতে থাকে। আর যেই যেই জায়গার মধ্যে আমার প্রাণের নবী, বিশ্ব নবী, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা দেখে, ওই জায়গার মধ্যে সে চুমা দেওয়া আরম্ভ করে। আমি তার কিছুই পছন্দ করি নাই, তার এই যে বিষয়টা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে এত ভালোবাসে, এত চুমা দেয়, আমি এই জিনিসটা পছন্দ করে তোমার ধারা তার জন্য এই কাজটা করিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে দুনিয়া এবং আখিরাত কামিয়াব হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে, গোটা বিশ্বজগতের সমস্ত মুসলমানকে বোঝার জন্য তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।